কি ব্যাপার জয় ভাই, এইভাবে বসে আছেন, কাহিনী কি?
ভাই খুব আরামদায়ক একটা টুল নিয়ে আসছি এবং খুবই স্ট্রং টুল, এটা কিন্তু সবার প্রয়োজন, সবার প্রয়োজন।
সবার প্রয়োজন, কোথায় কোথায় প্রয়োজন হবে বলেন তো?
ভাই আপনার ড্রেসিং টেবিলের সামনে, তারপর হচ্ছে মনে করেন বাসায় গেস্ট আসছে, বসতে দিবেন। বিভিন্ন দোকানে কাস্টমার গেলে দেখা যায় ওই প্লাস্টিকের চেয়ার থাকলে ভাই জিনিসটা সুন্দর দেখা যায় না, এরকম কমফোর্ট ফিল করে না।
না, কাস্টমার বসে কমফোর্ট ফিল করে না, বেশিক্ষণ বসতে চায় না, উঠে চলে যায়।
এরকম যদি এরকম যে টুল থাকে, কাস্টমার প্রথমে আইসা দেখবে যে এরকম একটা টুল আছে, সে কিন্তু বসে আরাম পেয়ে তারপরে কিন্তু আপনার প্রোডাক্ট কিনবে।
বাহ, চমৎকার জিনিস তো। আর আপনি বলতেছিলেন আপুমনিরা সাজুগুজু করার জন্য এটার উপরে ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু করতে পারবে।
ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু করবে। ভাই ভাই স্ট্রং, কতটা স্ট্রং চান?
বাহ, এটা স্ট্রং কেমন হবে ভাই?
উঠে দাঁড়াবো, উঠে দাঁড়াচ্ছি, লং টাইম ইউজ করতে পারবে।
ভাই আমার মনে হয় লেদারের যে সোফাগুলো আছে ওইটার আদলে এই টুলগুলো করা।
ভাই প্রত্যেকটা পর দেখেন না ভাই কতটা নরম আরামদায়ক।
আচ্ছা, চমৎকার তো ভাই টুলগুলো। এটা কি জোড়া আকারে পাওয়া যাচ্ছে আপনার কাছে?
ভাই জোড়া আকারে দিচ্ছি, কারণ একটা টুল নিয়ে কারো হচ্ছে পোষাবে না, দুইটা করে দিচ্ছি এবং খুবই কম দামের ভিতরে এই দুইটা টুল একসাথে দিচ্ছি।
আচ্ছা, একটা ব্ল্যাক কালার হচ্ছে চকলেট কালার।
হ্যাঁ, যদি আপনি চান দুইটা ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালার নিতে পারবেন, বা দেখা যায় আরো বেশি নিতে চান নিতে পারবেন। দুইটা টুল দেখা যায় আলাদা আলাদা বাজার থেকে কিনতে আপনার মিনিমাম পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ আবার দুইশো টাকা, সতেরো সতেরো মানে চৌত্রিশশো টাকা। সেখানে আমার কাছে পেয়ে যাবেন দুইটা টুল একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।